প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি বোয়ালমারীর মধ্যে, আমাদের ফরিদপুরের বোয়ালমারীর মধ্যে বৃহত্তম সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজের হাট চিতার বাজারে। তো আজকে এখানে দেখাবো পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে। কাকা, পেঁয়াজ কত করে দাম হইতেছে?
আমারে একজনে সাড়ে আঠারোশো টাকা কইল।
আপনার পেঁয়াজটা তো খুব ভালো, সাড়ে আঠারোশো করে দাম হয়েছে।
জি জি, দাম কইছে একজন।
দাম কইছে, কত হলে বিক্রি করার ইচ্ছা?
আমি তারে উনিশশো টাকা বলে দিয়েছি যে উনিশশো টাকা।
উনিশশো টাকা করে বলে দিয়েছেন, সাড়ে আঠারোশো দাম হয়েছে।
জি জি, হয়েছে।
প্রিয় দর্শক, আসলে আজকে দেখেন চিতার বাজারে পেঁয়াজের পাইকারি দাম হচ্ছে সাড়ে আঠারোশো থেকে দুই হাজার টাকা করে পর্যন্ত। ভাই, পেঁয়াজের দাম হয়েছে
হ্যাঁ ভাই, আর দাম তো হলো আঠারোশো, সাড়ে আঠারোশো।
আঠারোশো, সাড়ে আঠারোশো করে দাম হয়েছে, বিক্রি করেন নাই?
হ্যাঁ হ্যাঁ, না এখনো বিক্রি করিনি।
কত করে বিক্রি করার ইচ্ছা?
বিক্রি করার ইচ্ছা হচ্ছে উনিশশো টাকা হলে ছেড়ে দিতে চাই।
উনিশশো করলে ছেড়ে দেবো, ছেড়ে দিবেন?
জি জি।
আচ্ছা, আজকে প্রথমে কত করে বিক্রি হয়েছে পেঁয়াজ?
পেঁয়াজ প্রথমে এর ভিতরে আমি কেবলই মাত্র আসলাম আর কি।
কাকা, আজকে সকালকার বাজার কেমন ছিল?
আঠারোশো টাকা বিক্রি।
আঠারোশো টাকা বিক্রি হয়েছে সকালবেলা। আসলে সকালকার বাজার ছিল আঠারোশো। আর সামনে থেকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, একটু আসেন দেখাই। এই যে দেখুন, এই যে পেঁয়াজ রয়েছে এখান দিয়ে, এই যে পেঁয়াজ। এই ভাই, পেঁয়াজের দাম হয়েছে কত করে ভাই?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। সকালবেলা বাজার কেমন ছিল পেঁয়াজের?
জানি না, আমি এই মাত্র এলাম।
এইমাত্র আসছেন। কাকা, সকালকার পেঁয়াজ বাজার জানেন?
ওই সবই একই দামে।
একই দাম, আঠারোশো পঞ্চাশ করে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আসলে এই পেঁয়াজটা দেখুন, এই পেঁয়াজটা মোটামুটি ভালো একটা পেঁয়াজ। এগুলি হলো আঠারোশো পঞ্চাশ করে দাম হয়েছে। এই যে তাও দিচ্ছে না, উনিশশো টাকা করে হলে পরে ছাড়িয়ে দেবেন না ভাই?
হলো উনিশশো টাকা কিনছে।
উনিশ সালে ছেড়ে দেবো।
উনিশশো করে হলে ছাড়িয়ে দেবেন। কাকা, পেঁয়াজ আনছেন?
এই নিয়ম পেয়ে আনছি ভাই।
নিয়ম পেঁয়াজ না? এই ফাটা পেঁয়াজ কত করে দাম হইতেছে?
এরকম আছে হলো নয়শো।
নয়শো। কত হলে বিক্রি করার ইচ্ছা?
আমার তো হাজার উপরে বেকার হয়েছে।
হাজারের উপরেই। আর আসলে এই দেখেন, এই যে সামনে আরেকটা পাস ভাই,
বাইশশো তেইশশো গেছে।
অন্য অন্য কোন কোন জায়গা বাইশশো তেইশশো সায়তর?
এই যে সাতর
আজকে তো আর সায়তর হাট না, তাহলে পরে কালকে সাবজেক্ট তো আর আজকে না।
না।
কাঁচামালের বাজার প্রতিদিনকে যে বাজার সে বাজারের সাথে তুলনা করতে হবে। জি ভাই, পেঁয়াজ আনছেন?
জি ভাই,
কত করে আনছেন?
আনছি মন চল্লিশি,
কত করে দাম হইতেছে পেঁয়াজ?
আঠারোশো আশি টাকা।
আঠারোশো আশি।
আশি,
কত হলে বিক্রি করার ইচ্ছা?
উনিশশো।
উনিশশো। বাজারে সকালবেলা কত করে গেছে পেঁয়াজ?
সকালে আমি আসি না, আমি আসলাম কেবল,
সর্বোচ্চ কত করে বিক্রি হচ্ছে জানার মধ্যে?
আমার জানা নাই, আমি আসলাম এই মাত্র।
আঠারোশো করে দাম হচ্ছে আপনার, উনিশশো করে বিক্রি হচ্ছে। কাকা, এই পেঁয়াজ টাকার আপনার কত করে দাম হচ্ছে?
আঠারোশো,
আঠারোশো। আঠারোশো কি মাথা দাম হচ্ছে?
আঠারোশো মাথা, উনিশশো পর্যন্ত কাছে আজকে।
ও আচ্ছা। আস আজকে দেখুন চিতার বাজারের পেঁয়াজের হাটের বাজার হচ্ছে উনিশশো পর্যন্ত বিক্রি হয়েছে আমাদের কাছে যে পর্যন্ত তথ্য আছে। আর আর সামনে দিকে আর একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, আসেন।
এই যে দেখুন একটা পেঁয়াজ বিক্রি হলো, এই যে আমি দেখাইতেছি। এই যে কাকা, কাকা কত করে বিক্রি হলো এই জায়গা? কাকা
আঠারোশো, সাড়ে আঠারোশো, উনিশশো,
আজকে কত করে কিনছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ কিনছি সাড়ে উনিশশো।
সাড়ে উনিশশো, অর্থাৎ ভালো মাল যেটা, হ্যাঁ এ গ্রেডের মাল যেটা।
ভালো মাল যেটা।
এই তো দেই তো এর স্লিপ টাকা কত করে বিক্রি হলো দেখান।
জি জি জি।
না, এটা তো নিয়ম পেয়ে যেতে সাড়ে আঠারোশো বেচছে।
ওই নিয়ম পেঁয়াজেরটাই দেখি। এই এখানে দেখুন, এই যে একটা স্লিপ দিছে আঠারোশো পঞ্চাশ করে। এই পেঁয়াজের স্লিপ না?
হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজটা বিষয়টা মোটামুটি ময়লা আছে গত, তার সাইজ ভালো। আর এটা এটা বিক্রি হয় নাই কাকা?
এটা উনিশশো বলতেছে।
এটা উনিশশো বলতেছে। এই পেঁয়াজটা তো ভালো পেঁয়াজ, এটা ভালো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে দেখুন বাজারে ভালো পেঁয়াজের দাম এমনিতেই একটু ভালো। এটা উনিশশো করে দাম হয়েছে না?
হ্যাঁ, উনিশশো দাম।
উনিশশো করে দাম হয়েছে। আসেন আর একটু বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আসেন এ পাশ দিয়ে একটু দেখাই বাজার ঘুরে ঘুরে। এই যে দেখুন আরেকটা পেঁয়াজ। ভাই এই পেঁয়াজটা কার?
ষোলোশো কিনছেন আপনি পেঁয়াজ?
ভাই এই পেঁয়াজটা কার?
পেঁয়াজটা আমার
কত করে দাম হচ্ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
কত করে বিক্রি করার ইচ্ছা?
বিক্রি করার ইচ্ছা হয়তো বিশ পঞ্চাশ টাকা বাড়তি হলে বিক্রি করে দেবো।
আঠারোশো করে দাম হচ্ছে তাই না?
আঠারোশো পঞ্চাশ।
পেঁয়াজটা মোটামুটি বেশি একটা ভালো না, আঠারোশো পঞ্চাশ দাম হচ্ছে। আর কিছু বাড়াই হলে পরে বিক্রি করে দেবে। আসুন আর একটু আমরা সামনে দিয়ে দেখাই আপনাদেরকে। কাকা এই সুখসাগর কার?
আমার
কত করে দাম হইতেছে?
দাম এনে কেবল নামাইছে,
দাম তেন তো কয়টাই নাই,
ও কেবল নামাইছেন। কত করে বিক্রি করার ইচ্ছা?
এইটা ভালো করতে পারবো না।
বাজার ভিতরে বিক্রি হয়।
বাজার বলে যে বিক্রি হয়। আসলে আসেন এবার দিয়ে একটু দেখাই। দেখুন চতুর্দিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, গাড়িতে জ্যাম হয়ে গেছে আপনাদেরকে। আর এই আমার কাছে এই ছিল আজকে বোয়ালমারী চিতার বাজারের পেঁয়াজের তথ্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।